প্রিয় দর্শক, আবার একটা খুবই গুরুত্বপূর্ণ ভূ রাজনৈতিক আপডেট নিয়ে চলে এলাম আপনাদের কাছে। বিশ্ব রাজনীতির এমন কিছু অধ্যায় আছে যা ইতিহাসের জায়গা করে নেয়। চাণক্য নীতি নামে ভারতের চাণক্য নীতির মাস্টার স্ট্রোক পাকিস্তান ও চীনকে অস্থির করে তুলেছে। পাকিস্তান একসময় যে তালিবান সংগঠনকে নিজের হাতে গড়ে তুলেছিল ভারতের বিরুদ্ধে ব্যবহার করার জন্য, আজ সেই তালিবানের পররাষ্ট্রমন্ত্রী ভারতে এসে বৈঠক করছেন। এ যেন ইতিহাসের এক অদ্ভুত মোড়। পাকিস্তানের মানুষ করা সন্তানই আজ ভারতের বন্ধু হয়ে উঠেছে আর শত্রু হয়ে উঠেছে পাকিস্তানের। তালিবান সংগঠনের সূচনা হয় 90-এর দশকে। পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এর প্রত্যক্ষ সহায়তা করে। তাদের উদ্দেশ্য ছিল আফগানিস্তানকে এমন এক কৌশলগত গভীরতা রূপান্তরিত করা যা ভারতের বিরুদ্ধে কাজে লাগানো যাবে। তালিবান সরকার গঠন করলে পাকিস্তান ভেবেছিল আফগানিস্তান তার এক্সটেনশন হবে, কিন্তু 2021 সালে আমেরিকার প্রস্থান ও তালিবানের ক্ষমতা দখলের পর পাকিস্তান ভেবেছিল এবার তাদের প্রভাব আরও বাড়বে, কিন্তু ঘটল উল্টো। আফগানিস্তান পাকিস্তান সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকল। আজ তালিবান পাকিস্তানকে দোষ দিচ্ছে সীমান্তে অনুপ্রবেশ, ড্রোন হামলা এবং তেহরিক ই তালিবান পাকিস্তান অর্থাৎ টিটিপি এর আশ্রয় দেওয়ার জন্য। তালিবান সরকারের মুখপাত্ররা বারবার বলছে পাকিস্তান তাদের সার্বভৌমত্ব লঙ্ঘন করছে। দুই দেশের মধ্যে কয়েকবার গোলাগুলি পর্যন্ত হয়েছে, এমনকি এয়ার স্ট্রাইকও চলেছে। এই পরিস্থিতিতেই ভারত নীরবে নিজের কূটনৈতিক পরিকল্পনা সাজিয়েছে। ভারত জানে আফগানিস্তান শুধু ভৌগোলিকভাবে নয়, কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। একদিকে পাকিস্তান, অন্যদিকে চীন। এই দুই প্রতিপক্ষের মাঝে আফগানিস্তান ভারতের জন্য বাফার স্টেট হতে পারে। তাই দিল্লি সরাসরি তালিবানের সঙ্গে সম্পর্ক না রেখেও 2022 সাল থেকে শুরু করেছে হিউম্যানিটেরিয়ান এঙ্গেজমেন্ট। খাদ্যশস্য, ঔষধ, টন টন সাহায্য পাঠানো হয়েছে কাবুলে। এই সম্পর্কের ফলেই তালিবানের পররাষ্ট্রমন্ত্রী Amir Khan Muttaqi এবার দিল্লিতে আসলেন, আর সেটাই ভূরাজনৈতিক দিক থেকে এক বিরাট মোড়। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর মুত্তাকির সঙ্গে বৈঠকে ঘোষণা করেন, ভারতের কাবুল টেকনিক্যাল হসপিটালিটি মিশন এখন দূতাবাস হিসেবে আপগ্রেড করা হবে। তবে স্পষ্ট, ভারত আফগানিস্তানে কূটনৈতিক উপস্থিতি স্থায়ী করতে চাইছে। তবে সমালোচনারা এসেছে এই বলে যে তালিবানের প্রেস কনফারেন্সে কোনো মহিলা সাংবাদিককে ঢুকতে দেওয়া হয়নি। ভারত বলেছে এই ইভেন্ট আফগান দূতাবাসের ভেতরে হয়েছে, তাই ভারতের কোনো ভূমিকা ছিল না। তবু এই কূটনৈতিক ঘটনাটি আন্তর্জাতিক পরিসরে ভারতের রিয়েল পলিটিক্স এর উদাহরণ হিসেবে হচ্ছে। চীন ইতিমধ্যেই আফগানিস্তানে বিনিয়োগ শুরু করেছে, খনিজ সম্পদ, অবকাঠামো, রোড কনস্ট্রাকশন সব কিছুতে। কিন্তু তালিবান এখন ভারতের সঙ্গে যোগাযোগ বাড়াতে চায়, কারণ তারা জানে ভারতই আন্তর্জাতিক বৈধতা এনে দিতে পারে। পাকিস্তানের জন্য এটা এক প্রকার কূটনৈতিক ব্যর্থতা।
যে সংগঠন একসময় তার হাতের পুতুল ছিল, আজ সেটাই ভারতের সঙ্গে হাত মেলাচ্ছে। ভারত এখন আফগানিস্তানের শিক্ষা, স্বাস্থ্য, অবকাঠামো খাতে নতুন 6টি প্রকল্পে বিনিয়োগ ঘোষণা করেছে। যদি এই সম্পর্ক আরও গভীর হয়, তাহলে দক্ষিণ এশিয়ার শক্তি ভারসাম্য বদলে যাবে। চাণক্যের নীতির মতোই শত্রুর শত্রুকে বন্ধু বানিয়ে নিজের প্রভাব বাড়ানো। ভারতের এই পদক্ষেপ ভবিষ্যতে পাকিস্তান ও চীনের জন্য এক বড় মাথা ব্যথার কারণ হয়ে উঠতে পারে। দর্শকবিন্দু, আপনি কি মনে করেন তালিবানের সঙ্গে ভারতের এই ঘনিষ্ঠতা কি স্থায়ী হবে, নাকি কৌশলগত সময়সীমা পার হলেই বদলে যাবে? কমেন্টে লিখে জানান আপনার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। প্রিয় দর্শক, ডিফেন্স, ফরেন পলিসি ও জিওপলিটিক্স রিলেটেড খবর পেতে এই Global Knowledge Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকুন। সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ।